মোবাইল সারা জীবন ভালো থাকবে যদি একটি সেটিংস করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন আমাদের মোবাইলের কোনো কিছু হলে আমরা মোবাইলটি রিস্টার্ট করে থাকি, আর রিস্টার্ট করলে দেখা যায় আমাদের মোবাইলে যেগুলো সমস্যা এসে থাকে সেই সমস্যাগুলো কিন্তু সমাধান হয়ে যায়। আর আপনি যদি এই রিস্টার্টটি অটোভাবে চালু করে রাখেন তাহলে কিন্তু আপনার মোবাইল একটু নির্দিষ্ট টাইম সময় রিস্টার্ট নেবে এবং আপনার মোবাইলটি অনেক ভালো অনেক ভালো থাকে, কোনো রকম সমস্যা থাকলে সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আর এই গুরুত্বপূর্ণ সেটিংসটি আপনার মোবাইলে কিভাবে করবেন এই ভিডিওটি থেকে আপনারা এ টু জেড পর্যন্ত জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ প্রয়োজনে কাজে লাগাতে পারবেন। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। মোবাইলের সেটিংস ওপেন করে নিলে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনারা সিস্টেম সেটিংস দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে এই সিস্টেম সেটিংসের উপর ক্লিক করবেন। সিস্টেম সেটিংসের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন, আমি এখান থেকে উপর থেকে দেখিয়ে দিচ্ছি schedule power on off and restart. আপনারা এখান থেকে শিডিউল পাওয়ার অন অফ এই রিস্টার্ট এই অপশানে ক্লিক করবেন। আর আপনাদের অনেকের মোবাইলে এই অপশানটি থাকবে না, তাদের মোবাইলে নেই, তারা যে কাজটি করবেন এখানে উপরে সার্চ বার পাবেন, এই সার্চ বারে এসে আপনারা এখান থেকে যে কাজটি করবেন শিডিউল লিখে এখান থেকে আপনারা সার্চ করে দিবেন। আমি এখান থেকে শিডিউল লিখে সার্চ করে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে শিডিউল লিখে সার্চ করলেই এখানে আপনারা নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন schedule power on off restart. আপনারা এখান থেকে schedule power off on restart এই অপশানের উপর ক্লিক করবেন। আমি এখান থেকে মার্ক করে দিচ্ছি, আপনারা এই অপশানের উপর এখানে এখান থেকে ক্লিক করবেন। আপনারা এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে অনেক অপশান দেখতে পাবেন, তার নিচে এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিডিউল রিস্টার্ট নামের একটি অপশান। আপনি যে কাজটি করবেন, এখান থেকে শিডিউল রিস্টার্টের ডান পাশে একটা অ্যানেবল বাটন দেখতে পাবেন। আপনাদের এই অ্যানেবল বাটনটি প্রথমে আপনারা অন করবেন। এই অ্যানেবল বাটন অন করার পরে এখান থেকে শিডিউল এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন টাইম অপশান পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনাকে সর্বপ্রথম টাইমটি সিলেক্ট করতে হবে, সেজন্য এখান থেকে আপনার টাইম সিলেক্ট করবেন। সেই টাইম সিলেক্ট করার জন্য এখানে আপনারা এই টাইম সিলেক্ট করার অপশানগুলো পেয়ে যাবেন। এখানে দিন পাবেন, অর্থাৎ এখানে সময় পাবেন, এখানে কটা বাজে সেই কটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানে এ এম পি এম যেটা আছে, আপনারা যে সময় আপনার মোবাইলটি শিডিউল রিস্টার্ট করতে চাচ্ছেন সেই সময়টি এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনার ওকে বাটনে ক্লিক করবেন। দেখুন এখান থেকে ওকে বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে রিপিট নামের একটা অপশান দেখতে পাচ্ছেন। আপনারা এখান থেকে রিপিট এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দিন যেটা যে দিনে আপনারা রিস্টার্ট করতে চাচ্ছেন অটোভাবে সেই দিনটি চলে আসবে। এখন এখান থেকে আপনারা এই দিনটি সিলেক্ট করে রাখবেন।
আর তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই দিন সিলেক্ট হয়ে গেলে এখানে যে এনেবল বাটনটি আছে আমি যেভাবে অন করে রেখেছি, অবশ্যই এখান থেকে অন করার পরে উপরে যে দেখতে পাবেন টিক মার্ক, আপনার এই টিক মার্কের উপর ক্লিক করবেন। তাহলে এখানে যে কাজটি হবে, আপনার যে সময় আর যে দিন সেটা সিলেক্ট করে রাখলেন সে সময় এবং দিনে আপনার মোবাইলটি অটো রিস্টার্ট হবে। এক্ষেত্রে দেখা যায় যে আপনাদের মোবাইলের কোনো রকম সমস্যা থেকে থাকলে অটো রিস্টার্ট নেওয়ার ফলে আপনাদের মোবাইলে কিন্তু সমস্যা যাই থাক সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।